আমরা দেখছি যে তারেক রহমান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে ফেরার পর একের পর এক চমক কিছুটা দেওয়ার চেষ্টা করছেন এবং তার যে প্লানের কথা বলেছেন সেই প্ল্যান কি আসলে এটি নিয়ে এখন জোর আলোচনা চলছে কিন্তু সেটি এখনই আসলে বোঝা মুশকিল হবে যতক্ষণ পর্যন্ত তিনি এটি প্রকাশ না করবেন বা খোলসা না করবেন বা তার দলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ কোনো জায়গা থেকে কেউ কিছু বলবেন ফলে এই বা নানান ডালপালা ছড়াতে থাকবে গুঞ্জন চলতে থাকবে অনেক গুজব হবে অনেক ধরনের পর্যালোচনা হবে এগুলো হতেই থাকবে আর স্বাভাবিক এবং এমনও হতে পারে যে তারেক রহমান খুব সচেতন ভাবেই যাতে তার এই একটি বক্তব্য ঘিরে মানুষের মধ্যে এক ধরনের তৈরি হয় একটি চমক তিনি তুলে হিসেবে ধরেছেন যে চলতে থাকুক তাকে নিয়ে আলোচনা মানুষের একটা আগ্রহর জায়গা তৈরি হোক এবং সেটি যতদিন পর্যন্ত চলবে নির্বাচনী আহ আবহাওয়াটা আরেকটু গরম হবে আর একটু উত্তেজনাও বাড়তে পারে যে নির্বাচন ঘিরে কোনো পরিকল্পনা নাকি অন্য কোনো আর দ্বিতীয় বা তৃতীয় দিন হিসেবে তিনি যে কার্যক্রম গুলা করেছেন গতকালকে জিয়াউর রহমানের অর্থাৎ তার বাবার মাজার করতে গিয়েছিলেন তারপরে তিনি আজকে তার যে নির্বাচনী প্রক্রিয়া সেটি অংশ নিতে গিয়েছিলেন অর্থাৎ তিনি তার আইডি কার্ড করতে গিয়েছিলেন এখন তিনি ভোটার হবেন যদিও একটি বড় প্রশ্ন কিন্তু উঠে গেছে ইতিমধ্যে যে যেখানে চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশন আগেই ঘোষণা করে ফেলেছে সেখানে এখন বিশেষ ব্যবস্থায় এই যে ভোটার হওয়া এটি নিয়ে একটি প্রশ্ন আছে যদিও আইনগত দিকটি কতটা কি সেটি বোঝবার ব্যাপার আছে কেউ কেউ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে আইনে এটি আছে নির্বাচন কমিশনের আইন এটি অন্তর্ভুক্ত আছে বিশেষ কোন ব্যক্তি বিশেষ কোন পরিস্থিতিতে নির্বাচন কমিশনের একটি আছে এটি তাদের ব্যবস্থা দিতে ব্যবস্থা করতে পারে কিন্তু যদি ভোটার তো ভোটারই অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা বিশেষ ভিআই ভিভিআইপি দের যেমন এক ভোটের যে মূল্য আবার একদম সাধারণ একজন মানুষের ভোটের মূল্য কিন্তু একই একটি ভোটই সুতরাং ভোটার হওয়ার ক্ষেত্রে কারো সুযোগ থাকবে না কারো সুযোগ থাকবে এটি কিন্তু হওয়ার কথা নয় অর্থাৎ আমি যেটি বলতে চাচ্ছি যে ভোটার আ হলেন তিনি এখন বিশেষ ব্যবস্থায় এখন ধরুন আরো অন্য কোনো মানুষ কোন কারণে ওই সাধারণ কোন মানুষ এই সময়সীমার মধ্যে তিনি ভোটার হতে পারেননি তিনি কি এখন ভোটার হতে পারবেন তাকে কি বিশেষ কোনো ব্যবস্থায় নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবে যদি না হয় তাহলে এটি কিন্তু বৈষম্য অর্থাৎ বিশেষ কোটায় বিশেষ ব্যবস্থায় কাউকে নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবেন যতদিন খুলছি ভোটের আগে মুহূর্ত পর্যন্ত আর অন্য কোন মানুষ সেই সুযোগটি পাবেন না এটি প্রশ্নের দাবি রাখে আর আমি যে মূল বিষয়টি আসছি সেটি হচ্ছে আজকে তারেক রহমান গেলেন হাদির মাজারে আমি জানি না তিনি নজরুলের কবর জেরেত করেছেন কিনা এটু আমার এটুকু আমার নজরে আসেনি কিন্তু হাজির হাদির মাজারে তিনি গিয়েছেন তার ভাই কুকুর কবরের কবর জেরেত করেছেন তার শ্বশুরের কবর জেরেত করেছেন এখন এই জায়গাটিতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ঘুরপাক খাচ্ছে আরেকটি বিষয় যে এই তারকা যে চমক দেখাচ্ছেন সেই চমকের পরবর্তীতে কি আছে তিনি কি এই যে মাজার জিয়ারত কিংবা কবর জিয়ারতের যে অংশ এই ক্ষেত্রে তিনি কি শেষ পর্যন্ত আরেকটি চমক তৈরি করবেন রাজনীতির ক্ষেত্রে যে তিনি কি বঙ্গবন্ধুর সমাধি স্থলে যাবেন কিনা কারণ তিনি কিন্তু গিয়েছিলেন তিনি 2004 এর 27 জানুয়ারির রাতে গভীর রাতে তিনি কিন্তু দলবল নিয়ে বঙ্গবন্ধুর সমাধিতে গিয়েছিলেন এবং বঙ্গবন্ধুর কবর চেরত করেছেন এবারও কি তেমন কিছু করবেন কিনা সেটি করলে কবে করবেন এবং সেটি করার পরে তার দলের নেতাকর্মীদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে কিংবা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে সেটিও কিন্তু একটি দেখার ব্যাপার এবং এটি অবশ্যই একটি চমক হয়ে আসতে পারে এমনকি ঘোষণা দিয়েও যেতে পারেন বা ঘোষণা ছাড়াও যেতে পারেন কি হবে কবে যেতে পারেন বিএনপির মধ্যে আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করেছি তারাও জিনিসটি নিয়ে খুব কৌতুহলের আছেন তারাও অনেকের আমি যাদের অন্তত পক্ষে কথা বলেছি তারা বলেছেন অনেকের মধ্যে এমন একটি ধারণা আছে যে তারেক রহমান হতে বঙ্গবন্ধুর উম সমাধিতে যেতেও পারেন এমনও হতে পারে তিনি ধ্বংসস্তূপে পরিণত হওয়া বত্রিশ নম্বরে দেখতে যেতে পারেন অর্থাৎ তিনি আর যেহেতু নতুন রাজনীতির একটি আবহ তৈরি করার কথা তিনি এক ধরনের ভাব প্রকাশ করেছেন সেই জায়গা থেকে কিন্তু এটি হতে পারে তিনি তার দেশে ফিরে প্রথম বক্তব্য কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনা সম্পর্কে কোন নেতিবাচক কথা বলেননি ফলে অঙ্ক অনেক কিছু আছে এবং এই অঙ্কের নির্বাচনের আগে তারেক রহমান বঙ্গবন্ধুর সমাধিতে গেলে খুব যে আশ্চর্য হওয়ার মতো কিছু থাকবে সেটি নয় এখন আমরা অপেক্ষায় থাকব তারেক রহমান সেই চমকটি দেখান কিনা এবং এর প্রতিক্রিয়া কোন দিক থেকে কিভাবে হয় সেটি দেখতেই হবে এই যে চ্যাংরা পোলা লাভাইতেছে মেইন লাফানোর উদ্দেশ্য কি হাতিকে ওই কায়সার ব্যারিস্টার কায়সার সে ডিফেন্ড করেছিল এবং তাকে বেল করিয়েছিল এটা তার মূল অপরাধ এর জন্য তাকে দল থেকে বহিষ্কার করে দিবে ন্যূনতম বুদ্ধি থাকা উচিত এই পোলাপান যে আসলে রাজনৈতিক কোনো বুদ্ধি রাখে না পৃথিবী কিভাবে চলে বোঝে না এটা সবচেয়ে বড় প্রমাণ এটাই ইন্টারন্যাশনাল কনভেনশন অন সিভিল পলিটিক্যাল রাইটস আর্টিকেল ফোরটিন জাতিসংঘের ইউনাইটেড নেশন প্রিন্সিপাল সিক্সটিন এন্ড এইটিন বাংলাদেশের সংবিধান টোয়েন্টি সেভেন থার্টি ওয়ান ফোর্টি ফোর এই পোলাপানগুলি জীবনে পড়ছে একজন লয়ার সে তার ক্লায়েন্টকে ডিফেন্ড করবে হি ইজ পেইড টু ডু দ্যাট এবং আইনে তার যা যা ডিফেন্স আছে সেগুলো সব সে দিবে ওই ক্লায়েন্টের ব্যক্তিগত রাজনৈতিক মতামত কি তার সাথে তার আইডেন্টিফাই করা যাবে না দিস ইজ কল রাইট অফ লিগ্যাল রিপ্রেজেন্টেশন কোন একটা ক্লায়েন্টকে আমরা বেল করেলাম এই পরে গিয়ে যদি তার গুলি করে অন্য কাউকে চুরি করে করে এক বেল কি তার লয়ার থাকবে। না তাকে যেই ক্রাইমে ধরা হবে ওই ক্রাইম থেকে তাকে বেল করানো হচ্ছে আমার কর্তব্য তার অপোজিশন লয়ারের দায়িত্ব হচ্ছে যে সে তার বেস্ট মানে যে সকল প্রসিকিউশন তারা সাবমিট করবে এইখানে সে যদি আইনে পরাজিত হয়ে থাকে

ওই বেটা যে কিনা হাদিকে খুন করছে নাকি সেটা এখনো ইট ইজ সাবজেক্ট টু ট্রায়াল তারপরেও সে যদি খুন করেও থাকে আমি তাকে খুন করলেও তো তাকে ডিফেন্ড করা আমার রাইট আছে এস এ লয়ার এখন কি ক্লায়েন্ট আমি কি জনগণের উপর বিচার ছেড়ে দিব এটা কি এটাকে বলে মব জাস্টিস তারা কি চায় মব যে মব বিচার করবে তার কোনো ফেয়ার ট্রায়াল থাকবে না কি বরঞ্চ সরকারি ভাবে যদি কোনো পলিটিক্যালি মোটিভেটেড মানুষকে প্রসিকিউটর বানায় সেটা প্রবলেম যেমন ওই যে রাজাকারদের যে প্রসিকিউটর যে তাজুল তাজুলকে দায়িত্ব দিয়েছে এই আওয়ামী লীগের বিচার করা এটা পলিটিক্যালি মোটিভেটেড কারণ তার সরকার তাকে নিয়োগ করছে এই পার্থক্য গুলি কি তোমরা বুঝবা না পোলা পান ভাইজামি করলেই হবে রাইট অফ লিগাল রিপ্রেজেন্টেশন ফ্যাট ট্রায়াল তোমরা বুঝোই না এর জন্য তোমরা মব জাস্টিস করো এর জন্য তোমরা রাজনৈতিকভাবে যে শিশু এটা যে প্রমাণিত হয় তারা কেন আমিও তো অনেক সমালোচনা করি আমি জাতীয়তাবাদী ছেলে আমি তারকে সমালোচনা করি কিন্তু এটা কিরকম কথাবার্তা যে হাদিকে যে হত্যা করছে তাকে অন্য এক মামলা বেল করেছিল এখন তাকে দল থেকে বহিষ্কার করতে হবে ফাইজামি জায়গা বলো তোমরা আইনে কথা বলো আইনে কথা বললে তোমাদের সঙ্গে সবাই থাকবে সারা বিশ্ব থাকবে উল্টে পাল্টা দাবি করলেই তো হবে না এটা কি আমাদের দের এখন কেস নেওয়ার আগে আমরা দশবার চিন্তা করতে হবে ভাই তুমি কমিটমেন্ট দাও তোমার এই মামলায় বের করলাম তুমি এন থেকে বাইরে আবার আকাম করো না আমি কি তার পিস সব নাকি রাইট অফ ফেয়ার ট্রায়াল কাকে বলে লিগ্যাল রিপ্রেজেন্টেশন কাকে বল আন্তর্জাতিক আইন কাকে বলে এগুলো আগে বুঝো কোনদিন পারবো না আমার কথাকে ভুল প্রমাণ করতে পারবাই না এটাতে প্রমাণিত হয় তোমরা শিশু তোমাদের যে আমরা শিশু বলি এর জন্যই বলি চিলানো যায় আন্দোলন করা যায় কিন্তু আন্দোলনের কিছু বৈধতা থাকতে হয় তাহলে আস্তে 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 মানুষ তোমাদেরকে আস্তে করে নিক্ষেপ করবে আমরা আহ দেখছি যে তারেক রহমান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে ফেরার পর একের পর এক আহ চমক কিছুটা দেওয়ার চেষ্টা করছেন এবং তার যে প্ল্যানের কথা বলেছেন সেই প্ল্যান কি আসলে এটি নিয়ে এখন জোর আলোচনা চলছে কিন্তু সেটি এখনই আসলে বোঝা মুশকিল হবে যতক্ষণ পর্যন্ত তিনি এটি প্রকাশ না করবেন বা খোলসা না করবেন বা তার দলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ কোনো জায়গা থেকে কেউ কিছু বলবেন ফলে এই বা নানান ডালপালা ছড়াতে থাকবে গুঞ্জন চলতে থাকবে অনেক গুজব হবে অনেক ধরনের পর্যালোচনা হবে এগুলো হতেই থাকবে আর স্বাভাবিক এবং এমনও হতে পারে যে তারেক রহমান খুব সচেতন ভাবেই যাতে তার এই একটি বক্তব্য ঘিরে মানুষের মধ্যে এক ধরনের কৌতূহল একটি চমক হিসেবে হয়তো তিনি তুলে ধরেছেন যে চলতে থাকুক তাকে নিয়ে আলোচনা মানুষের একটা আগ্রহর জায়গা তৈরি হোক এবং সেটি যতদিন পর্যন্ত চলবে নির্বাচনী আহ আবহাওয়াটা আর গরম হবে আরো একটু আহ বাড়তে পারে যে নির্বাচন ঘিরে কোনো পরিকল্পনা নাকি অন্য কোন দ্বিতীয় বা হিসেবে তিনি যে করেছেন গতকালকে জিয়াউর রহমানের অর্থাৎ তার বাবার মাজার জিয়ারত করতে গিয়েছিলেন তারপরে তিনি আজকে তার যে নির্বাচনী প্রক্রিয়া সেটি অংশ নিতে গিয়েছিলেন অর্থাৎ তিনি তার আইডি কার্ড করতে গিয়েছিলেন এখন তিনি ভোটার হবেন যদিও একটি বড় প্রশ্ন কিন্তু উঠে গেছে ইতিমধ্যে যে যেখানে চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশন আগেই ঘোষণা করে ফেলেছে সেখানে এখন বিশেষ ব্যবস্থায় এই যে ভোটার হওয়া এটি নিয়ে একটি প্রশ্ন আছে যদিও আইনগত দিকটি কতটা কি সেটি বোঝবার ব্যাপার আছে কেউ কেউ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে আইনি এটি আছে নির্বাচন কমিশনের আইন এটি অন্তর্ভুক্ত আছে বিশেষ কোন ব্যক্তি বিশেষ কোন পরিস্থিতিতে নির্বাচন কমিশনের একটি আর আছে এটি তাদের ব্যবস্থা দিতে ব্যবস্থা করতে পারে কিন্তু যদি ভোটার তো ভোটারই অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা বিশেষ ভিআই ভিভিআইপি দের যেমন এক ভোটের যে মূল্য আবার একদম সাধারণ একজন মানুষের ভোটের মূল্য কিন্তু একই একটি ভোটই সুতরাং ভোটার হওয়ার ক্ষেত্রে কারো সুযোগ থাকবে না কারো সুযোগ থাকবে এটি কিন্তু হওয়ার কথা নয় অর্থাৎ আমি যেটি বলতে চাচ্ছি যে ভোটার আ হলেন তিনি এখন বিশেষ ব্যবস্থায় এখন ধরুন আরো অন্য কোনো মানুষ কোন কারণে ওই সাধারণ কোন মানুষ এই সময়সীমার মধ্যে তিনি ভোটার হতে পারেননি তিনি কি এখন ভোটার হতে পারবেন তাকে কি বিশেষ কোনো ব্যবস্থায় নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবে যদি না হয় তাহলে এটি কিন্তু বৈষম্য অর্থাৎ বিশেষ কোটায় বিশেষ ব্যবস্থায় কাউকে নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবেন যতদিন খুলছি ভোটের আগে মুহূর্ত পর্যন্ত আর অন্য কোন মানুষ সেই সুযোগটি পাবেন না এটি প্রশ্নের দাবি রাখে আর আমি যে মূল বিষয়টি আসছি সেটি হচ্ছে আজকে তারেক রহমান আহ গেলেন হাদির মাজারে আমি জানি না তিনি আহ নজরুলের কবর জেরেত করেছেন কিনা এটু আমার না এটু আমার নজরে আসেনি কিন্তু হাজির হাদির মাজারে তিনি গিয়েছেন তার ভাই কপর কবরে কবর জেরেত করেছেন তার শ্বশুরের কবর জেরেত করেছেন এখন এই জায়গাটিতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ঘুরপাক খাচ্ছে আরেকটি বিষয় যে এই তারে রহমান যে চমক দেখাচ্ছেন সেই চমকের পরবর্তীতে কি আছে তিনি কি এই যে মাজার জিয়ারত কিংবা কবর জিয়ারতের যে অংশ এই ক্ষেত্রে তিনি কি শেষ পর্যন্ত আরেকটি চমক তৈরি করবেন রাজনীতির ক্ষেত্রে যে তিনি কি বঙ্গবন্ধুর সমাধি স্থলে যাবেন কিনা কারণ তিনি কিন্তু গিয়েছিলেন তিনি 2004 এর 27 জানুয়ারি রাতে গভীর রাতে তিনি কিন্তু দলবল নিয়ে বঙ্গবন্ধুর সমাধিতে গিয়েছিলেন এবং বঙ্গবন্ধুর কবর জিয়ারত করেছেন এবারও কি তেমন কিছু করবেন কি না সেটি করলে কবে করবেন এবং সেটি করার পরে তার দলের নেতাকর্মীদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে কিংবা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে সেটিও কিন্তু একটি দেখার ব্যাপার এবং এটি অবশ্যই একটি চমক হয়ে আসতে পারে এমনকি ঘোষণা দিয়েও যেতে পারেন বা ঘোষণা ছাড়াও যেতে পারেন কি হবে কবে যেতে পারেন মধ্যে আমি একজনের সাথে কথা বলার চেষ্টা করেছি তারাও জিনিসটি নিয়ে খুব কৌতূহলের জায়গায় আছেন তারাও অনেকের আমি যাদের সঙ্গে পক্ষে কথা বলেছি তারা বলেছেন অনেকের মধ্যে এমন একটি ধারণা আছে যে তারেক রহমান হয়তো বঙ্গবন্ধুর উম সমাধিতে যেতেও পারেন এমনও হতে পারে তিনি ধ্বংসস্তূপে পরিণত হওয়া বত্রিশ নম্বরও দেখতে যেতে পারেন অর্থাৎ তিনি আর যেহেতু নতুন রাজনীতির একটি আবহ তৈরি করার কথা তিনি এক ধরনের ভাব প্রকাশ করেছেন সেই জায়গা থেকে কিন্তু এটি হতে পারে তিনি তার দেশে ফিরে প্রথম বক্তব্য কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনা সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলেননি ফলে অঙ্ক অনেক কিছু আছে এবং এই অঙ্কের নির্বাচনের আগে আহ তারেক রহমান বঙ্গবন্ধুর সমাধিতে গেলে খুব যে আশ্চর্য হওয়ার মতো কিছু থাকবে সেটি নয় এখন আমরা অপেক্ষায় থাকব তারেক রহমান সেই চমকটি দেখান কিনা এবং এর প্রতিক্রিয়া কোন দিক থেকে কিভাবে হয় সেটি দেখতেই হবে এই যে চ্যাংরা পোলাপালরা লাভাইতেছে মেইন রাফারের উদ্দেশ্য কি হাদিকে ওই কায়েসার ব্যারিস্টার কায়েসার সে ডিফেন্ড করেছিল এবং তাকে বেল করিয়েছিল এটা তার মূল

একজন লয়ার সে তার ক্লায়েন্টকে ডিফেন্ড করবে হি ইজ পেইড টু ডু দ্যাট এবং আইনে তার যা যা ডিফেন্স আছে সেগুলো সব সে দিবে ওই ক্লায়েন্টের ব্যক্তিগত রাজনৈতিক মতামত কি তার সাথে তার আইডেন্টিফাই করা যাবে না ইট ইজ কল রাইট অফ লিগাল রেপ্রেজেন্টেশন কোন একটা ক্লায়েন্টকে আমরা বেল করেলাম এই পরে গিয়া যদি গুলি করে অন্য কাউরে চুরি করে করে এক বেল তার কি থাকবে। না তাকে যে ক্রাইমে ধরা হবে ওই ক্রাইম থেকে তাকে বেল করানো হচ্ছে আমার কর্তব্য তার অপোজিশন লয়ারের দায়িত্ব হচ্ছে যে সে তার বেস্ট মানে যে সকল প্রসিকিউশন তারা সাবমিট করবে এখানে সে যদি আইনে পরাজিত হয়ে থাকে

ওই ব্যাটাগা যে কিনা হাদিকে খুন করছে নাকি সেটা এখনো ইট ইজ সাবজেক্ট ট্রায়াল তারপরেও সে যদি খুন করেও থাকে আমি তাকে খুন করলেও তো তাকে ডিফেন্ড করা আমার রাইট আছে এস এ লয়ার এখন কি ক্লায়েন্ট আমি কি জনগণের উপর বিচার ছেড়ে দিব এটা কি এটা কি বলে মব জাস্টিস তারা কি চায় মব যে মব বিচার করবে তার কোনো ফেয়ার ট্রায়াল থাকবে না বরঞ্চ সরকারি ভাবে যদি কোনো পলিটিক্যালি মোটিভেটেড মানুষকে প্রসিকিউটর বানায় সেটা প্রবলেম যেমন ওই যে রাজাকারদের যে প্রসিকিউটর যে তাজুল তাজুলকে দায়িত্ব দিয়েছে এই আওয়ামী লীগের বিচার করা এটা কল পলিটিক্যালি মোটিভেটেড কারণ তার সরকার তাকে নিয়োগ করছে এ পার্থক্য গুলি কি তোমরা বুঝবা না পোলা পান ফাইজেমি করলেই হবে রাইট অফ লিগাল রিপ্রেজেন্টেশন ফ্যাট ট্রায়াল তোমরা বুঝোই না এর জন্য তোমরা মব জাস্টিস করো এর জন্য তোমরা রাজনৈতিকভাবে যে শিশু এটা যে প্রমাণিত হয় তার একে আমিও তো অনেক সমালোচনা করি আমি জাতীয়তাবাদীর ছেলে আমি তারা সমালোচনা করি কিন্তু এটা কি কথাবার্তা যে হাদিকে যে হত্যা করছে তাকে অন্য এক মামলা বেল করেছিল এখন তাকে দল থেকে বহিষ্কার করতে হবে ফাইজলামি জায়গা বলো তোমরা আইনে কথা বলো আইনে কথা বললে তোমাদের সঙ্গে সবাই থাকবে সারা বিশ্ব থাকবে উল্টে পাল্টা দাবি করলেই তো হবে না এটাকে আমাদের লয়ারদের এখন কেস নেওয়ার আগে আমরা দশবার চিন্তা করতে হবে ভাই তুমি কমিটমেন্ট দাও তোমার এই এই মামলায় বেল করলাম তুমি এন থেকে বাইরে আবার আকাম করো না আমি কি তার পিস নাকি রাইট অফ ফেয়ার ট্রায়াল কাকে বলে লিগ্যাল রেপ্রেসেন্টেশন কাকে বলো আন্তর্জাতিক আইন কাকে বলে এগুলো আগে বুঝো কোনোদিন পারবা না আমার কথাকে ভুল প্রমাণ করতে পারবাই না এটাতে প্রমাণিত হয় তোমরা শিশু তোমাদের যে আমরা শিশু বলি এর জন্যই বলি চিলানো যায় আন্দোলন করা যায় কিন্তু আন্দোলনের কিছু বৈধতা থাকতে হয় নাহলে আস্তে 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 মানুষ তোমাদেরকে আস্তে করে নিক্ষেপ করবে আমরা আহ দেখছি যে তারেক রহমান অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে ফেরার পর একের পর এক আহ চমক কিছুটা দেওয়ার চেষ্টা করছেন এবং তার যে প্ল্যানের কথা বলেছেন সেই প্ল্যান কি আসলে এটি এখন জোর আলোচনা চলছে কিন্তু সেটি এখনই আসলে বোঝা মুশকিল হবে যতক্ষণ পর্যন্ত তিনি এটি প্রকাশ না করবেন বা খোলসা না করবেন বা তার দলের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ কোনো জায়গা থেকে কেউ কিছু বলবেন ফলে এই প্ল্যান বা পরিকল্পনার নানান ডালপালা আহ ছড়াতে থাকবে গুঞ্জন চলতে থাকবে অনেক গুজব হবে অনেক ধরনের পর্যালোচনা হবে এগুলো হতেই থাকবে আর স্বাভাবিকভাবেই এবং এমনও হতে পারে যে তারেক রহমান খুব সচেতন ভাবেই যাতে তার এই একটি বক্তব্য ঘিরে মানুষের মধ্যে এক ধরনের কৌতূহল তৈরি হয় এটিও একটি চমক হিসেবে হয়তো তিনি তুলে ধরেছেন যে চলতে থাকুক তাকে নিয়ে আলোচনা মানুষের একটা আগ্রহর জায়গা তৈরি হোক এবং সেটি যতদিন পর্যন্ত চলবে নির্বাচনী আহ আবহাওয়াটা একটু গরম হবে আরো একটু আহ বাড়তে পারে যে নির্বাচন ঘিরে কোনো পরিকল্পনা নাকি অন্য কোন দ্বিতীয় বা তৃতীয় দিন হিসেবে তিনি কার্যক্রম করেছেন যে গতকালকে জিয়াউর রহমানের অর্থাৎ তার বাবার মাজার জিয়ারত করতে গিয়েছিলেন তারপরে তিনি আজকে তার যে নির্বাচনী প্রক্রিয়া সেটি অংশ নিতে গিয়েছিলেন অর্থাৎ তিনি তার আইডি কার্ড করতে গিয়েছিলেন এখন তিনি ভোটার হবেন যদিও একটি বড় প্রশ্ন কিন্তু উঠে গেছে ইতিমধ্যেই যে যেখানে চূড়ান্ত ভোটার তালিকা নির্বাচন কমিশন আগেই ঘোষণা করে ফেলেছে সেখানে এখন বিশেষ ব্যবস্থায় এই যে ভোটার হওয়া এটি নিয়ে একটি প্রশ্ন আছে যদিও আইনগত দিকটি কতটা কি সেটি বোঝবার ব্যাপার আছে কেউ কেউ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে আইনে এটি আছে নির্বাচন কমিশনের আইন এটি অন্তর্ভুক্ত আছে বিশেষ কোন ব্যক্তি বিশেষ কোন পরিস্থিতিতে নির্বাচন কমিশনের একটি আছে এটি তাদের ব্যবস্থা দিতে ব্যবস্থা করতে পারে কিন্তু যদি ভোটার তো ভোটারই অর্থাৎ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বা বিশেষ ভিআই ভিভিআইপি দের যেমন এক ভোটের যে মূল্য আবার একদম সাধারণ একজন মানুষের ভোটের মূল্য কিন্তু একই একটি ভোটই সুতরাং ভোটার হওয়ার ক্ষেত্রে কারো সুযোগ থাকবে না কারো সুযোগ থাকবে এটি কিন্তু হওয়ার কথা নয় অর্থাৎ আমি যেটি বলতে চাচ্ছি যে ভোটার হলেন তিনি এখন বিশেষ ব্যবস্থা এখন ধরুন আরো অন্য কোন মানুষ কোন কারণে ওই সাধারণ কোন মানুষ এই সময়সীমার মধ্যে তিনি ভোটার হতে পারেননি তিনি কি এখন ভোটার হতে পারবেন তাকে কি বিশেষ কোন ব্যবস্থায় নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবে যদি না হয় তাহলে এটি কিন্তু বৈষম্য অর্থাৎ বিশেষ কোটায় বিশেষ ব্যবস্থায় কাউকে নির্বাচন কমিশন ভোটার হওয়ার সুযোগ দিবেন যতদিন খুলছি ভোটের আগে মুহূর্ত পর্যন্ত আর অন্য কোন মানুষ সেই সুযোগটি পাবেন না এটি প্রশ্নের দাবি রাখে আর আমি যে মূল বিষয়টি আসছি সেটি হচ্ছে আজকে তারেক রহমান গেলেন হাদির মাজারে আমি জানি না তিনি আহ নজরুলের কবর করেছেন কিনা এটু আমার এটুকু আমার নজরে আসেনি কিন্তু হাজির হাজির মাজারে তিনি গিয়েছেন তার ভাই কুকুর কবরে কবর জেরাত করেছেন তার শ্বশুরের কবর জেরাত করেছেন এখন এই জায়গাটিতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ঘুর পাক খাচ্ছে আরেকটি বিষয় যে এই তারে রহমান যে চমক দেখাচ্ছেন সেই চমকের পরবর্তীতে কি কি আছে তিনি এই যে মাজার জিয়ারত কিংবা কবর জিয়ারতের যে অংশ এই ক্ষেত্রে তিনি কি শেষ পর্যন্ত আরেকটি চমক তৈরি করবেন রাজনীতির ক্ষেত্রে যে তিনি কি বঙ্গবন্ধুর সমাধি স্থলে যাবেন কিনা কারণ তিনি কিন্তু গিয়েছিলেন তিনি 2004 27 জানুয়ারি রাতে গভীর রাতে তিনি কিন্তু দলবল নিয়ে বঙ্গবন্ধুর সমাধিতে গিয়েছিলেন এবং বঙ্গবন্ধুর কবর জিয়ারত করেছেন এবারও কি তেমন কিছু করবেন কিনা সেটি করলে কবে করবেন এবং সেটি করার পরে তার দলের নেতাকর্মীদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে কিংবা আওয়ামী লীগের নেতা সমর্থকদের মধ্যে কি প্রতিক্রিয়া হতে পারে